Hello guys, welcome to MahiraAnimation. তুমি কি জানো এক মেয়ের স্বপ্ন কিভাবে সত্যি হয়েছিল এক জাদুকরী রাতে? আজ জানবো সেই চিরচেনা কিন্তু জাদুতে ভরা গল্প সিনডারেলা। তো চলো শুরু করি। একটা সময় এক মেয়ে ছিল, নাম সিনডারেলা। ছোটবেলাতেই তার মা মারা যায়। পরে তার বাবা আর একজন মহিলাকে বিয়ে করেন, কিন্তু কিছুদিন পর বাবাও মারা যায়। তখন সিনডারেলা সৎমা ও দুই সৎ বোনের সঙ্গে থাকতে শুরু করে। সৎমার বোনেরা তাকে একদমই ভালোবাসত না। তারা সিনডারেলাকে ঘরের কাজকর্ম করাতো, বাসন মাজা, ঘর পরিষ্কার, রান্না সবকিছুই। তার পুরনো ছেঁড়া কাপড় পরে থাকতে হতো। তবুও সে সবসময় ভদ্র ও নম্র ছিল। একদিন রাজপ্রাসাদে রাজপুত্রের পক্ষ থেকে একটা নাচের আসর আয়োজন করা হলো। সব মেয়েকেই সেখানে আমন্ত্রণ জানানো হয়। রাজপুত্র তার জন্য উপযুক্ত কনে খুঁজবে। কিন্তু সিনডারেলা যেতে চাইল, কিন্তু তার সৎমা তাকে যেতে দেয়নি। তখন হঠাৎ তার সামনে এক পরী হাজির হলো। পরী তার জাদুর ছড়ি দিয়ে সিনডারেলার পুরনো কাপড়কে সুন্দর রাজকন্যার পোশাকে, কুমড়োকে রথে আর ইঁদুরগুলোকে ঘোড়ায় পরিণত করলো। কিন্তু বলল, এই জাদু থাকবে শুধু রাত বারোটা পর্যন্ত। সিনডারেলা বলরুমে গিয়ে রাজপুত্রের নজর কাড়ল। তারা সারা রাত নাচল, কিন্তু ঘড়িতে যখন বারোটা বাজল, সিনডারেলা তাড়াহুড়া করে বেরিয়ে গেল। পথে তার একটা কাচের জুতা পড়ে রইল। পরের দিন রাজপুত্র সে জুতো নিয়ে দেশের সব মেয়ের পায়ে পরিয়ে দেখতে লাগলো, কার পায়ে ঠিক মেলে। অবশেষে সিনডারেলার পায়ে জুতোটা একদম ফিট হলো। তখন রাজপুত্র বুঝল এই মেয়েই তার রাজকন্যা। তারা বিয়ে করলো এবং সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলো। ভালো লাগলে কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে।